জয় গুরু। বন্দে পুরুষোত্তমম। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। যার কৃপায় বাকশক্তিহীন বাগ্মী হয় এবং পঙ্গু গিরি লঙ্ঘন করে, আমি সেই পরমানন্দ স্বরূপ মাধবকে বন্দনা করি। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড, 28শে ফাল্গুন 1347 বঙ্গাব্দ, বুধবার, ইংরেজি 12ই মার্চ 1941 খ্রিস্টাব্দ। সকালে শ্রী শ্রী ঠাকুর হাত মুখ ধুয়ে নিভৃত নিবাসে এসে বসেছেন। পূর্বাশ্ব হয়ে সম্মুখে দিগন্তের বিস্তার, কোন দূর দূরান্তে আকাশের শেষ প্রান্তে যেন তার দৃষ্টি নিবদ্ধ। মুখে তার নির্মল প্রশান্তি, হাব ভাব ভঙ্গিতে একটা সহজ বৈরাগ্য, স্বচ্ছন্দ নির্লিপ্ততা। মহাযোগেশ্বর যেন যোগে বসে আছেন, একলাটি নিরালা আছেন। সত্যেন্দা সাহিত্যশাস্ত্রী ও প্রফুল্ল এসে এক কোণে চুপচাপ বসলেন। কিছু সময় এমনি কাটল নীরব নিস্তব্ধ। তারপর শ্রী শ্রী ঠাকুর তামাক চেয়ে খেলেন। তামাক খেতে খেতে আলাপ শুরু হল। সত্যেন্দা ইষ্টভৃতি সম্বন্ধে কথা তুললেন। শ্রী শ্রী ঠাকুর আবেগ ভরে বলছেন, ইষ্টভৃতি করতে গেলেই যাজন ইত্যাদি সব এসে পড়ে। খেটে পিটে যাকে প্রীতির সঙ্গে ভরণ করি, ভাবা বলায় তার কথা এসেই যায়। তিনি আপন হয়ে ওঠেন, অন্তরে বাসা বাঁধেন। ইষ্টভৃতি শুধু বামুন পণ্ডিতের দেওয়া ব্যবস্থা নয়, মুসলমান, খ্রিস্টান ইত্যাদি সকলেরই আছে। জেমসও ওই ধরনের কথা বলেছেন। তবে আমাদেরটার মধ্যে তপস্যার ভাবটা বেশি আছে। ভবতী ভিক্ষাং দেহি বলে উপনয়ন সংস্কারের থেকে আরম্ভ করে আমরণ দিনের পর দিন চলতেই থাকে। এককে কেন্দ্র করে অন্য যা করা যায় সবই ইন্টিগ্রেটেড, সংহত হয়ে ওঠে। গোড়ায় এক থাকলে তারপর যত শূন্যই বসাও ততই বেড়ে যায়। বেলা গোটা নয়েকের সময় শ্রী শ্রী ঠাকুর মাতৃমন্দিরে বারান্দায় বসা, বাইরে দেখল প্রামাণিক দাঁকিয়ে এসেছেন। দেখে বললেন, কি পরমাণিক? দখল ওখানে দাঁড়িয়েই কথা বলতে লাগলো। শ্রী শ্রী ঠাকুর হাসছে, বললেন, তুই অম্বা অম্বা করিস কেন? কাছে আসো, বসো, না হলে কি কথা হয় সুখ হয়ে? দখল হাসতে হাসতে কাছে এসে বসল। ঠাকুর তার সঙ্গে পুরনো দিনের গল্প গুজব করতে লাগলেন। 30শে ফাল্গুন 1347 শুক্রবার, ইংরেজি 14ই মার্চ 1941 খ্রিস্টাব্দ। শ্রী শ্রী ঠাকুর মাতৃমন্দিরের পিছনে বসেছেন। কেষ্টদা এসে দাঁড়ালেন। আরও অনেকে ছিলেন। কথা উঠল, দারিদ্র ব্যাধিগ্রস্তদের কেমন করে শোধরানো যায়, অর্থাৎ দরিদ্র যারা, তাদের দরিদ্রতা কেন হচ্ছে, কিভাবে তাদের শোধরানো যাবে, এই সব কথা উঠল। ঠাকুর বললেন, তাদের জন্য আলাদা রকম স্কুল করা লাগে, তার নাম দিতে হয় পাউপার রিফর্মেটরি স্কুল, দারিদ্র ব্যাধি সংশোধনী শিক্ষাগার। সেখানে তাদের বাস্তব কাজের মধ্য দিয়ে শিক্ষিত করে তুলতে হয়। ধরুন 200 বিঘে জমি থাকলো, সেখানে কৃষি শিক্ষার ব্যবস্থা থাকলো, ছোটোখাটো কারখানা থাকলো, শিল্প সংস্থা থাকলো, ল্যাবরেটরি থাকলো, সেখানে তারা হাতে কলমে কাজ করলো। এমনতর স্কুলে শিক্ষক চাই খুব পাকা ধরনের। তারা হবে ইষ্টপ্রাণ, চরিত্রবান, কর্মমুখর, আশা ভরসায় উদ্দীপনাময়। তারা নিজেরা কাজ করবে, সঙ্গে সঙ্গে ছাত্রদেরও কাজে অনুরুক্ত করে তুলবে। ইলেটিং থ্রাস, উদ্দীপনা ধাক্কা দিয়ে। সোয়াম থিওরাইজিং এর মেকি উপপত্তির বাড়াবাড়ি থাকবে না, কাজকর্ম করবে, তার সঙ্গে কিছু কিছু লিটারেশন, আক্ষরিক জ্ঞানের ব্যবস্থা থাকবে। নানা রকম ইনফরমেশান, সংবাদ ও তাদের সাপ্লাই সরবরাহ করতে হবে। তদনুপাতিক লাইব্রেরি, গ্রন্থফিট থাকবে। শিক্ষক ও ছাত্র একত্রেই থাকবে বোর্ডিংয়ে একসঙ্গে। প্রথম অবস্থায় বাইরের প্রপার দারিদ্র ব্যাধিগ্রস্তদের আবহাওয়া থেকে তাদের দূরে রাখতে হবে। তাদের এমন পরিমণ্ডলে রাখতে হবে যাতে তাদের ভিতর সেলফ কনফিডেন্স, আত্মবিশ্বাস গজিয়ে ওঠে। পাড়ার আনন্দটা তাদের মধ্যে ফুটিয়ে তুলতে হবে। আর যা কিছুই তারা করবে লক্ষ্য রাখতে হবে যাতে সাশ্রয়ে সুন্দরভাবে নিখুঁত রকমে করে। প্রত্যেকে তার কাজের ফুল অ্যাকাউন্ট মেনটেন করবে, পুরো হিসেব রাখবে। তার ডায়েরিতে রোজ নাম চায় এইসব হিসেবগুলি থাকবে। পরস্পরের মধ্যে একটা হেলদি কম্পিটিশন, জীবনীয় প্রতিযোগিতা থাকবে। প্রত্যেকে ডিউ অ্যাপ্রিসিয়েশন, যথাযোগ্য প্রশংসা দিতে হবে। Normal economic use of time and speed, সময় ও ক্ষিপ্রগতির সহজ সাশ্রয়ী ব্যবহার এ তাদের অভ্যস্ত করে তুলতে হবে। বৈশিষ্ট্য মাফিক লেবার অ্যান্ড আউটপুট, শ্রম উৎপাদন অনুযায়ী প্রত্যেকের আর্নিং হবে, অর্থাৎ অর্জন হবে। তাদের মধ্যে এমন একটা ঝোঁক গজিয়ে দিতে হবে যাতে তারা নিজেদের অর্জনের উপর দাঁড়িয়েই ইষ্টভরণ, আচার্য ভরণ ও আত্মপোষণ করতে পারে এবং পরিবার পারিপার্শ্বিককেও যেন কিছু কিছু দিতে পারে।
এটা কম্পালসারি, অবশ্য করণীয় করে তুলতে হয়। করা, পাড়া ও দেয়ার আনন্দে তাদের মাতাল করে তুলতে হয়। নিত্য ইষ্টকে খাওয়ানোই লাগবে, এই ছিল আর্য প্রথা। এই সমস্ত ইনফিরিটি, হীনমন্যতা এবং পাউপারিজম এবং দারিদ্র্য ব্যাধির গোড়া মেরে মানুষকে অ্যাটাচড, অনুরক্ত, অ্যাক্টিভ, কর্মঠ, এনার্জিক, উৎসাহদীপ্ত, এবল, যোগ্য করে তুলত। সেই জন্য কথা আছে, গুরুকে কেবল দেবেই, গুরুর কাছে থেকে অর্থাদি নেবে না, এমনকি নিজের অভাব অভিযোগের কথাও জানাবে না, এমনতরভাবে যাতে তার সাহায্য করার আগ্রহ আসতে পারে। গতন্তরবিহীন হয়ে নিতান্তই যদি তাকে বলতে হয় তখনই বলবে যখন তুমি একান্তই অপারগ বাস্তবভাবে। কিন্তু তার প্রত্যেকটি চাহিদা উইথ এভরি এফোর্ট ফুলফিল, সর্বপ্রচেষ্টায় পরিপূরণ করতে চেষ্টা করবে। দারিদ্র ব্যাধি, ইনফেরিয়রিটি, হীনমন্যতা, ফিজিক্যাল অ্যান্ড ফিজিক্যাল আইডলনেস, মানসিক এবং শারীরিক আলস্য যাতে মানব চরিত্রে কানাচেও ঢুকতে না পারে, তার জন্য এটা একটা কঠোর রক্ষা কবচ। গুরুর কাছ থেকে সুযোগ সুবিধা সাহায্য নেওয়ার বুদ্ধি যত বাড়ে, তাকে পরিপূর্ণের ধান্দাটা তত ঢিলে হয়ে যায়। অথচ তৎপরিপূরণে সক্রিয় সম্বেকটাই মানুষের উন্নতি ও কৃতকার্যতার নিয়ামক। রাত্রে শ্রী ঠাকুর বাঁধের ধারে তাসুতে বসে আছেন। পদ্মাচরে দিগন্ত জুড়ে রাতের স্তব্ধতা থমথম করছে। আশ্রম ভূমি কোলাহল শূন্য, শান্ত। দিনের কর্মব্যস্ততার পর অনেকেই স্ব স্ব ধ্যান মন্দিরে ধ্যানরত। অতিশালা, অতিথিশালা ইত্যাদি কয়েকটি জায়গায় দু চারজন পাঠ, আলোচনা ও যাজনে ব্যাপৃত। মাঝে মাঝে পল্লীর দূর ঝোপ জঙ্গল থেকে শেয়ালের ডাক এসে সকলকে সচেতন করে তুলেছিল। ঠাকুরের কাছে অল্প কয়েকজন ছিলেন। এমন সময় পাবনার মোক্তার শ্রীযুত ক্ষিতীশ বিশ্বাস আসলেন। ধীরে ধীরে আলাপ জমে উঠল, জনসেবা সম্বন্ধে কথা উঠল। শ্রী ঠাকুর বললেন, মানুষের কার কি সমস্যা সেটা যথাযথভাবে অনুধাবন না করে আমরা যদি নিজেদের ভাবনাটা অন্যের উপর আরোপ করে তার সমাধান করতে চাই নিজেদের রকমে, তাতে কারো সত্যিকার উপকার হয় না।
কুলিদের খাটুনি দেখে আমার অনেক সময় কষ্ট হতো, ভাবতাম ওদের কত অসুবিধা। তাই আমি নিজেই কিছুদিন ওদের সঙ্গে মিশে কুলিগিরি করে দেখেছি। দেখলাম ওরা আয় করে প্রচুর, বাবুদের থেকে বেশি করে। তাছাড়া ওরা বেশ সুখী, মার্জিত, উন্নত ধরনের জীবনযাপনের হ্যাঙ্কারিংয়ের চাহিদার বালাই ওদের নেই। খেয়ে দেয়ে ফুর্তি করে স্থূলভাবে জীবন কাটিয়ে দিতে পারলেই খুশি। আমরা ওদের যা প্রবলেম, সমস্যা বলে মনে করি যেসব, সেসব ওদের সমস্যাই নয়। অথচ আমাদের কল্পিত ধারণা নিয়ে আমরা ওদের জন্য কত হইচই করি, আন্দোলন করি। এত আন্দোলন আমরা করি, কিন্তু মূল আন্দোলনটা করি না। আমার মনে হয় বর্ণাশ্রমটা যদি ঠিকভাবে জাগিয়ে তোলা যায় তবে অনেক কিছু গোল চুকে যায়। বর্ণাশ্রমের মধ্যে আনএমপ্লয়মেন্ট, বেকার সমস্যা বলে জিনিস ছিল না, তাতে বৃত্তিহরণ ছিল মহাপাপ। প্রত্যেকের স্ব স্ব বর্ণোচিত কর্ম করত, প্রত্যেকে প্রত্যেকের সহযোগী ও পরিপূরণী হতো। উদাহরণের জন্য যদি বিপ্র, ক্ষত্রিয়, বৈশ্য তাদের বর্ণ অনুচিত কাজ করত তাহলে পতিত হতো। পয়সা না নিয়ে করলে দোষ হতো না। অন্যকে সাহায্য করার জন্য যদি পয়সা নেওয়া যায় তাও দোষের নয়, কিন্তু পেটের দায়ের জন্য যখন মানুষ ভালো মন্দ বিচার করে না, সমাজের শৃঙ্খলা মানে না, তখন আর কিছুই থাকে না। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।